হইবেন যিনি, এই রুহের সুরত তোমায় দেখাইবে তিনি, নিয়ে তৌহিদ সাগরে ডুবাইয়া তোমারে কি অপরূপ স্বরূপ সেদিন দেখবি নজরে। চেনো চেনো আমার মন, চেনো পাঞ্জাতন, রুহ পঞ্চজন যাতে বিরাজ করে। কামিলিনপুর হইবেন যিনি, রুহের সুরত দেখাইবেন তিনি। শাহ সাফা পীর আমার বাঁকা বিল্লার অলি, যাহার কৃপাতে আমি জেনেছি সকলেই। সুফিবাদের সম্রাট দেওয়ান রশিদ বলে বোন, ওই যে মনসুর শাহর গান গাইছে না, মনসুর শাহর গুরুর গান এটা। শাহ সাফা সুফিবাদের সম্রাট দেওয়ান রশিদ বলে মন, তারে ভুলো না কখন, হৃদ মাঝারে রাখো তারে যতন করে। চিনো চিনো আমার মন, চিনো পাঞ্জাতন, যাতে রুহ পঞ্চজন বিরাজ করে। এই পাঁচজনের মধ্যে একজন নেতা আছে না? আছে। যাই আমার দয়াল নবী, যার মুখে লালা খাইয়ে মাওলানি সূরা মুমিন পাঠ করে শোনায়। লালা মুবারক, লালা বললে বেদবি হবে, দয়াল নবী সব মুবারক। কাবা ঘরে যায়, আলী হায়দার ডাকে আর চোখ মিলে যায়। কেন? এই ভালোবাসা আগেও ছিল। একজন ব্যক্তি পৃথিবীতে আর কেউ দেখার আগে, মাকে দেখার আগে, বাবাকে দেখার আগে একমাত্র আমার দয়াল নবীকে একজন ব্যক্তি দেখছে, সেটা হলো মাওলা
আলী,
যার জন্মই হয়েছে কাবা ঘরে। কাবা ঘর কার ঘর?
আল্লাহর ঘর।
জোরে কর না, ভয় পান কি?
আল্লাহর ঘর।
কাবা ঘর আল্লাহর ঘর। আমাদের মুসলমানের কেবলা হইল কাবা। তা আল্লাহর ঘরে কেন আইছে? এই জন্য বলছিলাম মাওলা আলী নামটা আপনার জবাব সুন্দর, কিন্তু বাতেন সরকার ভাই, এই মাওলা নামটা আলী নামটা সংযুক্ত করে আমার রাসূল যেদিন দিল, এইখানে আপনার কাছে আমার একটু দাবি ছিল। যাক, ভালো দিছেন জবাব, এখানে আর কোনো কথা নাই। এখন সামনে বেড়ে যাই। আমি আমার প্রশ্ন দুইটা আছে, জবাব পরে দেব, কিন্তু তার আগে একটা প্রশ্ন করে নেই, তোরা লিখে রাখিস। ওই যে যে ঘরের মধ্যে আয়েশা সিদ্দিকাকে বের করে দেওয়া হইল, আয়েশা সিদ্দিকা দেখলো ঘর আলোকিত হয়ে গেছে, বেহুশ হয়ে পড়ে রইল। চেতনা ফিরে পাইলে দেখলো একটা বড় কলস থেকে খালি কলসে পানি ঢাললে যেরকম কর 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 আওয়াজ হয়, এরকম একটা আওয়াজ হইতেছে। আমার জানবার বিষয়, দাল আসনে বসে সামনাসামনি হয়ে আমার দয়াল নবী সেদিন পাঁচটা বেলায়েত দান করছে।
আহা।
দাল আসনে বসে পাঁচটা বেলায়েত দান করছিলেন। ওই যে গড় গড় করে শব্দ হইলে এটা বেলায়েত দান করছে, বেলায়েতটা গেছে। আমার জানা দরকার এই পাঁচটা বেলায়েত কি কি।
বাহ, বাহ,
তরিকতে প্রত্যেকটা মানুষের পাঁচটা বেলায়েত হাসিল করার আগ পর্যন্ত তার ভিতরে আলী থাকে না। আলী ছাড়া অলি নাই, অলি ছাড়া আলী যার ভিতরে নাই আলী, তার ভিতরে হইল খালি।
না। হ্যাঁ, খালি।
আলী ছাড়া অলি নাই।
না।
খলিফারও আছে, আবু বকর, ওমর, উসমান, ওটা তাকে পর্যন্ত খলিফা শেষ, এটা লেজ কাটা খলিফা।
হ্যাঁ,
আর এই যে আহলে বায়াতের মধ্য দিয়ে যে খলিফা রেখে গেছে, এটা কাল কিয়ামত, হাসর, মিজান, পুলসিরাত এ পর্যন্ত আছে। পাক শব্দের অর্থ পবিত্র, পাঞ্জা হইল পাঁচ তন হইল দেহ। আমার দেহের মধ্যে আগুন, পানি, মাটি, বাতাস, নূরে সাফা, পাঁচটা আছে। আগুনের ঘর, এটা হলো কালো বড় ইমাম জহর পানে শহীদ হয়েছে, এই জন্য তার অংশটা হইল আগুন, আগুনের ঘর। মাটির ঘর মা ফাতেমা, এই যে আমার দেহটা মাটি, এটা মা ফাতেমার অংশ, মাটি হইল মায়ের অংশ। বাতাসের মধ্যে মাওলা আলী দরজার মধ্যে আছে, আনা মদিনাতুল আলী এলমে বাবা হয়, আমিও এলেমের শহর, আলী তার দরজা। আর দয়াল নবী হইল নূরে, মাওলা আলী ছোট ইমাম হইল পানির বালি। এই যে পানির জন্য মারা গেছে এটা ঠিকই আছে, কিন্তু ছোট ইমাম যদি আংলি দিয়ে এই বালুভূমির মধ্যে দাগ কাটতো, ওখানে সাগর হয়ে যেত। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
এই জন্য আমার দয়াল নবী কইছে, আমিও হোসাইনীপন্থী মুসলমান, আমিও হোসাইনীপন্থী মুসলমান। আর একটা প্রশ্ন আছে, যে কাপড়টা রেখে গেল, ওই কাপড়টা পাইল কে? খেলকার সাথে মাওলা আলী এই কাপড়টা নিয়ে আসে কি রসুল পাগল ওয়াজ করে নিয়ে দিয়ে আসছে, ওয়াজ করে নিয়ে জানাজা হয়েছে দয়াল নবীর এই কাপড়টা দিয়া, এই জন্য তার নাম হলো আশিকি রসুল। আরো প্রশ্ন আছে নাকি? মনে হয় নাই নাকি? আচ্ছা থাকলে তো একটা করে এটা দিয়ে আর কি।